সর্বনাশে, আজকে রাইতে যে আমরা ডরাইছি, এখনো আমার ডর সারে নাই।
কোনে ডরাইলি তোরা আবার?
আমি আর বলা কবরস্থানের মধ্যে জান হয়েছিলাম, কবরস্থান ওটাই ভূত বাড়াইছিল। এখন আমার ভূতের কথা মনে পড়লে শরীরের পশম খাড় হয়ে যা।
হাসাই বলা, বকরা যে কইতেছে কথাটা হাসাই?
হ্যাঁ, ভূত একটা বার আইছিল, ভূত দিয়ে অল্প ডরাইছি।
তুই তো না জিম করা বলা হান, তাও তুই ভূত দেখা ডরাস?
জিম করা হলে কি হবো, আমার শক্তি হাতে হারিয়ে ও যদি আইসে হেরে মনে মনে আমার গলা টিভিতে ধরে আমার খেয়াম হবো, ওর রূপ দেখে আমি ডরা গেছি গিয়া।
তাহলে একটা কাম করি, আজকে রাতে আমরা ব্যাগটি যাই, ভূত দেখি গে, হাসাই কি বা ভূত। ভূত দেখলে আমরা চারজন তো ডরাম না, চারজন একসাথে যাবো।
আমি যাবো না রে, আমার ডর করে।
এ বকরা শালির কামে নাই, বকরা খালি ডর ডর করে। আমরা হাতে যাবো না, তুই একলা মরবি ওটাই। হ্যাঁ, আমরা একটু থাকলে ভূত আমরা কিছু করা হবে রে। তাহলে ও বলি আমরা ব্যাগটি যাবো রে। আমি কোনদিন ভূত দেখিও না, আজকে ভূতই দেখে নেবো।
আমার যে ডর ডর করে রে।
তুইও ডরাস? সর্বনাশ, এ দুনিয়ায় বাসা থাকার চেয়ে মরে যাই বলো রে।
তাহলে ও বনি আজকে হাইন্দা বলা যাই রে আমরা।
আমার খুব ডর ডর করতে আছে রে। তো তোদের মানে কি কি বে?
আমি হইলাম আগে, আমার ডর করে না, তোকে ডর করে। মনে মনে থাকবো। কিছু দেখছে রে বল্টু? আমি কল কিছু দেখি নাই। কিছু তো দেখা যায় না রে, টর্চ মারছি তাও কিছু দেখা যায় না।
সামনে থেকে ভালো করে লক্ষ্য করছে, কিছু দেখা যায় না।
ওই যে কি মানে দেখা যায় মাথা মাথা, ওটাই মানে।
তোরা আইছস আমার কাছে। আজকে মরণ আমার হাতে তোদের চারজনের। গরম গরম আমি রক্ত খাইব, গরম গরম মাংস খাইব।
সর্বনাশ, যেই কথা ক, ডর ডরে দিয়ে করে।
তোকে আমি আগে কইছিলাম, যা যাব না।
এখন বাঁচার উপায় কি রে? ডরাস না, অল্প বয়স সামোসান ব্যক্তি।
আমি পাশে আছি, আমি পাশে দিয়ে দৌড়াম।
আমরা কোনো ক্ষতি করি নাই তো, আঙ্গের আনে বাঁচা দেন। আমরা আনে কি করছি? আমরা ইহিন দিকে যামুগা, দয়া করে আঙ্গের কোনো ক্ষতি করেন না।
তাহলে কেন আসছো সেখানে? আজকে তোকে দিয়ে আমার খিদা মিটাইবো, তোকে দিয়ে খিদা মিটাইবো।
না, দয়া করে আমাদেরকে ছেড়ে দেন, আমরা আর কোনো দিন এদিকে আসবো না।
হাসায় আসবি না তো?
যদি এদিকে আর জিন্দিগিত না আসস, প্রতিশ্রুতি দেস চারজনে, তাহলে আমি তোদের কোনো ক্ষতি করব না।
আচ্ছা, আসবো না, আর কোনো দিন আমি এদিকে আসবো না। আমিও আসবো না, দয়া করে আমাকে ছাইড়া দেন, এখান থেকে আমাদেরকে যাইতে দেন।
আমি তো আর এদিকে আইয়াও দেখবো না, আসা তো দূরের কথা।
আমিও আসবো না।
তাহলে এখনই এইখান থেকে ভাগ তোরা।
চল, চল, চল।
<laughs> আজকে আমি তোকে দেখে বাঁচাই দিলাম, নেক্সট টাইম যদি তোদেরকে দেখি, আমি তোদের গরম গরম রক্ত খাবো।